ভাই এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই এই সোফা আজকে ফ্রি ভাই।
এই সোফা ফ্রি কেমনে ভাই?
জি ভাই, একদম ফ্রি। এই যে আজকে এমন এক প্রশ্ন নিয়ে আসছি, ই কুইজের উত্তর দিতে পারলে ভাই সোফা একদম ফ্রিতে দিয়ে দিমু।
আচ্ছা, এই প্রশ্নের উত্তর দিতে পারলে সোফা ফ্রি।
সোফা ফ্রি, তারপর মাইক না টাকা ছাড়া।
এমন কোন জিনিস যেটা ভাঙলে হয় পানি, রান্না করলে হয় শক্ত, বলতে হবে এই জিনিসের নাম কি?
জি। শক্ত। নাম কি?
এখানে চারটা অপশন দেওয়া আছে, আলু, ডিম, বরফ, ডাব।
জি জি। জি জি।
এই চারটার মধ্যে একটা সঠিক উত্তর আছে।
যে কোনো একটা আছে।
আচ্ছা, এটা সঠিক উত্তর যারা দিতে পারবে তাদের মধ্যে কয়জনকে দিবেন?
জি। তাদের মধ্যে দুইজনে দুইটা সোফা দিব, তারপর ফ্রিতে টাকা ছাড়া।
দুইজনকে দুইটা। কিন্তু ভাই যদি একশো জনে কমেন্ট করে,
একশো জনে দিব না, আমি দুইজনে দুইটা দিব, তারপর লটারির মাধ্যমে
লটারির মাধ্যমে দুইজনকে দেওয়া হবে সুন্দর সুন্দর দুইটা সোফা একবারে ফ্রি।
দুইটা সোফা একদম ফ্রি।
শুধুমাত্র এই প্রশ্নের উত্তর আপনার দিয়ে দেন।
জি জি জি
দেখেন কত সুন্দর সোফা। ভাই এটা কি স্বর্ণ?
জি, এটা এসএস এর গোল্ডেন কালার শিট ভাই।
আচ্ছা, এটা রং উঠবো না তো?
ভাই পনেরো বছর গ্যারান্টি আছে। এসএস এর শিটের মাঝে ভাই রং রং ওঠে না।
এটা হচ্ছে দুই সিট, আর এটা হচ্ছে এক সিট, আর এটা হচ্ছে দুই সিট।
এটা দুই সিট, এটা এক সিট, এটা দুই সিট। জি ভাই।
কেউ যদি ভাই আপনার কাছ থেকে এই সুন্দর সোফাটা কিনে নিতে চায়
ফুল সেট বাইশ হাজার টাকায়, আপনি ভিডিও দেখে আসলে পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বিশ হাজার পাঁচশো।
তাহলে কত হলো? এই ফুল সেটটা নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলেই।
জি জি জি।
আচ্ছা, কোন প্রকার অ্যাডভান্স দেওয়া লাগবে?
এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, মাল বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে টাকা দেবেন।
হাতে মাল পেয়ে তারপরে টাকা দিবেন, কোনো প্রকার টাকা অ্যাডভান্স দিতে হবে না।
জি জি জি। হবে।